আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা কোরবানি সংক্রান্ত মাসআলা আলোচনা করছিলাম। আজকে আমরা আলোচনার টেবিলে রাখছি কয়েকটি বিষয়। এক নম্বর, কি কি পশু কোরবানি করা যায়? গোটা হাদিসে মুবারকা অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় হাদিসের মাধ্যমে আমরা পাই যে সর্বমোট 6 ধরনের পশুর মাধ্যমে কোরবানি সম্পাদন করা যায়। নবীজি যে কটি পশুর কথা বলেছেন বা নিজে করেছেন, সেই সব কিছু মিলিয়ে 6 ধরনের পশুর মাধ্যমে কোরবানি আদায় করা যায়, এটা আমরা পাই। সেই 6 ধরনের পশু হলো উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা। উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা। উট বলতে উট জাতীয় যা আছে, উট সেটা নর হোক বা মাদি হোক, গরু বলতে সেটা ষাঁড় হোক বা গাভী হোক, মহিষের ক্ষেত্রে একই কথা। তারপরে ছাগল বলতে ছাগল হোক, খাসি হোক, বকরি হোক, বা আমরা আমাদের সমাজে যেটাকে বলি পুরুষ ছাগলকে পাঠা বলি, সেটা হোক। ভেড়া বলতে একই কথা, ভেড়ার ক্ষেত্রেও নরমাদি এবং কি বলে এটাকে দুম্বা, এর ক্ষেত্রে একই কথা। এই 6 ধরনের পশু ছাড়া অন্য কোনো পশু দ্বারা কোরবানি হবে না। সুতরাং কেউ যদি হাঁস মুরগি কোরবানি করে বা অন্য কিছু কোরবানি করে, হরিণ কোরবানি করে, হবে না। এই 6 ধরনের পশুই হতে হবে। এখন আসি কোন পশুর বয়স কেমন হতে হবে কোরবানির পশু হওয়ার জন্য। উট যদি হয় তাহলে কমপক্ষে 5 বছরের হতে হবে, অর্থাৎ আরবি তারিখ অনুযায়ী কমপক্ষে 5 বছরের হতে হবে উট হলে। গরু এবং মহিষ কমপক্ষে 2 বছরের হতে হবে, আর ছাগল, ভেড়া, দুম্বা কমপক্ষে 1 বছরের হতে হবে। তবে ভেড়া ও দুম্বা যদি 1 বছরের কিছু কমও হয়, কিন্তু এমন হৃষ্টপুষ্ট হয় যে দেখতে 1 বছরের মতো মনে হয়, তাহলে সেটা দ্বারা কোরবানি করা জায়েজ। তবে এক্ষেত্রে কমপক্ষে 6 মাস বয়সের হতেই হবে। 4 মাস বয়সেই দেখতে দেখা যায় 1 বছর বয়সী, তাহলে কিন্তু হবে না। ভেড়া দুম্বা কমপক্ষে 6 মাসের হতেই হবে। তবে শর্ত হলো এই 6 মাসের ভেড়া দুম্বাটা দেখতে 1 বছরের মতো লাগে, তাহলে হয়ে যাবে। কিন্তু ছাগলের বয়স 1 বছরের যদি একদিনও কম হয়, তাহলে কোনো অবস্থাতেই সেটা দ্বারা কোরবানি জায়েজ হবে না। এক্ষেত্রে আমরা ভালোভাবে লক্ষ্য রাখবো ছাগল কেনার ক্ষেত্রে। এখন বিষয় হলো যে পশুর বয়সের ব্যাপারে আমরা মানে কার কথাটা ধর্তব্য হবে। অনেক সময় দেখা যায় যে বিক্রেতা বলে যে হ্যাঁ বয়স হয়ে গেছে। এখন বিক্রেতার কথাটা ধরা হবে যদি পশুটাকে দেখে মনে হয় যে হ্যাঁ বিক্রেতার কথাটা আসলেই ঠিক, তাহলে এটা ধরা হবে। আমরা এই মাসআলা জেনে যে বিক্রেতার কথা ধরা হবে, এই দৃষ্টিকোণ থেকে বিক্রেতা যাই বলে তাই যদি আমরা ধরে নিয়ে আসি তাহলে হবে না। বিক্রেতার কথার সঙ্গে বাস্তবের মিল থাকতে হবে, তাহলে হবে। আর আমাদের এখন প্রচলিত অর্থে অনেকে দাঁত দেখে থাকেন যে ছাগল যদি 12 থেকে 14 মাসের হয় তাহলে তার দুধ দাঁতগুলো, মাঝখানের দুধ দাঁতগুলো পড়ে গিয়ে দুটো উপরে নিচে দুটো দুটো চারটি বড় দাঁত জন্মায়। গরুর ক্ষেত্রে একই। আরেকটি বিষয় হচ্ছে যে গরু, মহিষ এবং উট এর মধ্যে তো 7 জন শরিক গ্রহণ করা যায়, 7 শরিক মিলে কোরবানি দেওয়া যায়। তো এখানে আমাদের মাথায় রাখতে হবে যে 7 জন শরিকের সবার অংশ সমান হতে হবে। কেউ যদি বলে যে আমি এক অংশ নিতে পারবো না, আমি আধা অংশ নেব, তাহলে কারো কোরবানি সহি হবে না, কারো কোরবানির সহি হবে না, এটা মাথায় রাখতে হবে। এবং এখানে ভুল নিয়ত বা হারাম টাকার মিশ্রণ যদি ঘটে তবেও কারো কোরবানি সহি হবে না, এটাও আমাদের মাথায় রাখতে হবে। হালাল অর্থ দ্বারা কোরবানি করা জরুরি। কোনো এক শরিকের মূল্য যদি হারাম উপার্জিত অর্থে হয় তাহলে কারো কোরবানি সহি হবে না, শুধু তার নয়, কারো কোরবানি সহি হবে না। কোনো শরিকের যদি মৃত্যু ঘটে, কয়েকজন মিলে কোরবানি করার ক্ষেত্রে জবাইয়ের আগে কোনো শরিকের মৃত্যু হয়ে গেল, তাহলে তার ওয়ারিশটা যদি মৃতের পক্ষ থেকে কোরবানি করার অনুমতি দিয়ে দেয় তবে সেটা জায়েজ হয়ে যাবে। মানে কয়েকজন মিলে কোরবানি করলো, তো এই কোরবানি করার ক্ষেত্রে জবাই করার আগে কোনো একজন শরিকের মৃত্যু হয়ে গেছে, তখন তার ওয়ারিশিন যারা, তারা যদি মৃতের পক্ষ থেকে কোরবানি করার অনুমতি দিয়ে দেয় তাহলে সেটা জায়েজ হয়ে যাবে, না হয় ওই শরিকের টাকা ফেরত দিতে হবে। সেই ক্ষেত্রে তার জায়গায় অন্য কোনো শরিক গ্রহণ করা যাবে। পশু কেনার পরে যদি শরিক করতে চায় কেউ, কোনো ধনী ব্যক্তি, মানে যার উপর কোরবানি ওয়াজিব হয়েছে, এমন ব্যক্তি যদি গরু, মহিষ বা উট একা কোরবানি দেওয়ার নিয়তে সে কিনে, তো তার জন্য এই পশুতে অন্যকে শরিক করা জায়েজ আছে। তবে এতে কাউকে শরিক না করে একা কোরবানি করাটাই উত্তম, যেহেতু সে কিনেছিল এই নিয়তে। শরিক করলে সে টাকা সাদাকা করে দেওয়া উত্তম, অর্থাৎ শরিক থেকে যেই টাকাটা নিবে সেই টাকাটা সাদকা করে দেওয়া উত্তম। তবে এখানে মনে রাখতে হবে যে কোরবানির পশুতে কাউকে শরিক করতে চাইলে পশু কেনার সময়ই সেই নিয়তটা তারা করে নিবে। শরিকানা কোরবানির যে গোশত সেটা বন্টনের সিস্টেম হচ্ছে এটা ওজন করে, অর্থাৎ সমানভাবে বন্টন করতে হবে, অনুমান করে ভাগ করা এটা জায়েজ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।